আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য কী নিয়ে এসেছি আজকে দেখেন, মার্শালের থ্রি পিসের কালেকশন, মাত্র আটশো টাকা করে ধামাকা একটা অফার চলবে ঈদ পর্যন্ত, ঠিক আছে। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো কালার সবগুলো ডিজাইন আমি একটা করে দেখাবো আপনাদেরকে, ফুল ভিডিও দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, হ্যাঁ সম্পূর্ণ জামাটাতে কিন্তু আপনার কাজ করা রয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ জামাতে কাজ করা রয়েছে এবং পাড়ে দেখেন কি সুন্দর করে কাজ করা দেখেন, হ্যাঁ সম্পূর্ণ বোরিং এর কাজ করা রয়েছে, একদম লেটেস্ট, একদম নতুন আসছে জামাটা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাচ্ছেন আপনারা। তো এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ আকাশি কালারের মধ্যে সবচেয়ে আমি বলবো সুন্দর একটা কালার। নিচেটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিজের জন্য অথবা গিফটের জন্য নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা হবে বিশাল বড়, হ্যাঁ নামাজি দোপাট্টা হবে, ঠিক আছে, বিশাল বড় দোপাট্টা হবে। যে কাউকে গিফট করবেন খুশি হয়ে যাবে, আপনারা নিজেরাও পরতে পারবেন, পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, ঠিক আছে, অনেক সুন্দর। এবং কিন্তু বাসায় পরে ফেলতে পারবেন, যেহেতু কটন কাপড়ের মধ্যে। মাত্র আটশো টাকা, একদম ধামাকা একটা অফারে পাচ্ছেন, হ্যাঁ দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ না শেষ হয়ে লাগা, ওয়াও কি সুন্দর কালারটা দেখেন, হ্যাঁ পিঙ্ক কালার মধ্যে হবে, হালকা গোলাপি পিঙ্ক কালার মধ্যে হবে, ঠিক আছে, খুবই চমৎকার একটা কালার দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, হ্যাঁ পাড়ের কাজটা কি সুন্দর, এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচেটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা আসবে, এটা হচ্ছে বিশাল বড় নামার জন্য হবে, খুবই খুবই নাইস একটা কালেকশন আপনারা পাচ্ছেন, বিশাল এক ধামাকা অফারে, হ্যাঁ মাত্র মাত্র আটশো টাকায়, ঠিক আছে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো টাকা। এই যে দেখেন কুসুম হলুদ কালারের মধ্যে হবে, অনেক অনেক সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক চমৎকার। হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা রয়েছে, সম্পূর্ণ জামাটা যেমন কাজ তেমন ডিজাইন দেখেন, এবং প্রিন্ট দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা ব্যাক পার্ট, মাত্র আটশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো হচ্ছে এক কালার মধ্যে হবে, প্রত্যেকটারই নামার জন্য হবে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র আটশোতে পেয়ে যাচ্ছেন, মাত্র আটশোতে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, পুরো জামাটার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে, পুরো জামাটাতেই কাজ করা আছে, হ্যাঁ অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা এবং পাড়েও কাজ করা। এটা হচ্ছে back part, front part back part same print করা থাকবে, হুম খুবই নাইস দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়না, এই এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র আটশো টাকা, প্রাইস মূল্য হচ্ছে মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই নাইস একটা কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হ্যাঁ কালারটা দেখেন ব্লু কালার, পুরো জামাটার মধ্যে চমৎকার একটা প্রিন্ট করা এবং কাজ করা, দেখেন কি সুন্দর করে মাশাআল্লাহ কাজ করা রয়েছে, বোরিং এর কাজ করা। এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। খুবই চমৎকার, খুবই নাইস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন একদম মার্কেট কাপানো অফার প্রাইসে মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা আসবে, অনেক সুন্দর, বিশাল বড় নামাজি ওড়না হবে। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, ঠিক আছে। আমি নেক্সট কালারটা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ সম্পূর্ণটাই রানী গোলাপি কালারের মধ্যে কি চমৎকার লাগছে ডিজাইনটা, দেখেন কি সুন্দর, পুরোটাই কাজ করা রয়েছে পুরো বডিটাতে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে, এবং শোরুমে এসেও নিতে পারবেন। আমি ভিডিও শেষে শোরুম অ্যাড্রেস দিয়ে দিব, বা আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা মোবাইলে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপে আপনার যে জামাটা চয়েস হবে সেটার স্ক্রিনশট নেবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন উন্নাটা বিশাল বড় উন্না হবে, নামাজি উন্না। দেখেন কি সুন্দর জামা, এগুলো যদি মিস করেন আপনারা, ঠিক আছে, পরে আফসোস করবেন। বিশাল এক ধামাকা অফারে পাচ্ছেন মাত্র আটশো টাকায়, ঠিক আছে। তো এটা হচ্ছে কালোর মধ্যে হবে, ওয়াও, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। দেখেন কালোর মধ্যে পুরো জামাটা কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার। এই যেটা হচ্ছে উন্নাটা আসবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র আটশো টাকা। মাত্র আটশোতে এত সুন্দর একটা জামা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর একটা মাস্টার হলুদ কালারের মধ্যে হবে, খুবই চমৎকার। পুরো বডিটাতে বোরিং এর কাজ করা এবং পাড়ায়ও খুব সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করা পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচেটা হচ্ছে হাত আসবে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। মাশাআল্লাহ অনেক বড়, হ্যাঁ বিশাল বড় ওড়না, নামাজি ওড়না হবে, দেখেন বিশাল বড়, মাত্র আটশো টাকা। হ্যাঁ মাত্র আটশোতে পেয়ে যাচ্ছেন, খুবই নাইস কালেকশন। ওয়াও দেখেন সম্পূর্ণটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, হ্যাঁ পুরোটাই কাজ করা রয়েছে অনেক সুন্দরভাবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। শুধু সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার। প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, হ্যাঁ নামার জন্য হবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র আটশো টাকা, একদম ধামাকা একটা অফারে পাচ্ছেন মাত্র আটশো টাকায়।
এই যে দেখেন কি সুন্দর একটা পার্পেল কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, কি চমৎকার কালেকশন। প্রতিটা ডিজাইন মানে কোনটা রেখে কোনটা নেবেন বলেন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই তো সুন্দর। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, একদম মার্কেট কাঁপানো অফারে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। উন্নাগুলো হচ্ছে বিশাল বড় নামাজি উন্না হবে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কার পছন্দ না হবে, দেখেন এত সুন্দর জামা, কি সুন্দর দেখেন। এটা হচ্ছে অলিভ কালার মধ্যে হবে, হ্যাঁ পুরো জামাটাই কাজ করা দেখেন। হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।